এখন মিঠি ঘুম থেকে উঠলো, মুখ হাত ধুলো, আর আমার সঙ্গে একটু ছাদে যাচ্ছে। ওকে ছাদে নিয়ে যাচ্ছি, জামা কাপড়গুলো একটু মেলবো তো। আর এই যে কুলো টুলো সব আছে, তো আমি একা নিয়ে আসতে পারবো না, সেই জন্য ওকে কুলোটা দিলাম, কিন্তু ও কুলো নিতে পারলো না, শেষে বালতিটাই নিল। আমরা দুজন ছাদে এসেছি।
Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। এই দেখুন ছাদে এসেছি, আর মিঠি এসেছিলো সঙ্গে, বালতি আর ওই কুলের আচারগুলো সব একসাথে নিয়ে আসতে পারবো না। এদিকে একটু থাম, যাবো একসাথে তো, তো জন্য ওকে সাথে করে নিয়ে এসেছিলাম, কিন্তু কুলো তিনটে জিনিস একসাথে ও নিতে পারেনি, আমাকে দিয়ে দিয়েছিলো, ও বালতিটা নিয়ে এসেছিলো, কাপড়ের বালতিটা আর কি। তো ছাদে এই যে মেলে দিলাম ছাদে। তো এখন নিচে যাব, চাটা খাবো, রান্না বসাবো। আর প্রেশার কুকার ওপরে আমার বর সকালে আলু সেদ্ধ করছিল আর কি প্রেশার কুকারে আলুর তরকারি করার জন্য। তো সিটিটা একবারে উঠে গেছে, তো একটুর জন্যই যাই হোক বেঁচে গেছি আর কি। প্রেশার কুকারের সিটিটা এখন যাব দোকানটা, প্রেশার কুকার গ্যাস ঠিক করার দোকানটাতে যাব। কি হলো না হলো কিছুই বুঝতে পারলাম না, হঠাৎ কেন সিটিটা উঠে পড়ে গেল। ভয়ও পেয়ে গেছিলাম। আমি রুটি করছিলাম আর আমার বর বাইরে থেকে জল নিয়ে আসছিলো আর কি। জল তো ছিল না, অনেকক্ষণ ধরে জল ছিল না, তো বাইরে থেকে জল টেনে টেনে এনে কাজ করলাম অনেকগুলোই। তো আমি রুটি করছিলাম আর আমার বর জল নিয়ে এসেছিলো, আর সেই মুহূর্তে প্রেশার কুকারের ওপরে সিটিটা একদম উঠে নিচে পড়ে গেছে। সিটি পড়েই নি, বা মানে কি বলবো, কেন হলো এটা একটু কিছু বুঝতে পারলাম না, ভয়ও পেয়ে গেছিলাম। তো যাই হোক, ওই প্রেশার কুকারে আর তো ডাল সিদ্ধ করা যাবে না, তো আমার আরও একটা আছে 3 লিটারের প্রেশার কুকার, তো ওই প্রেশার কুকারেই ডাল সিদ্ধটা করবো। আর যখন দোকান খুলবে তখন যাব ঠিক করতে। কিছুদিন আগে চেক ভাল্ব খারাপ হলো, চেক ভাল্ব লাগিয়ে নিয়ে আসলাম। আজকে কেন যে প্রেশার কুকারের সিটিটা উঠে পড়ে গেল কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক চলুন এখন নিচে যাবো, রান্না বান্না করবো, অনেক কাজ পড়ে গেছে। 9:30 তো প্রায় বাজতে চললো। আর এই মিষ্টি মিষ্টি রোদটা ছাড়তে ইচ্ছে করে না ছাদ থেকে, ভালোও লাগছে। তো চলুন আয়, ও আর আমি এখন চা খাবো। ছাদ থেকে এসে পুরোপুরি 10টা যখন বাজে তখন মিঠি পড়তে বসলো। 10টার সময় লেখাপড়া করে উঠে সবাই, আর ও আবার 10টার সময় আজকে পড়তে বসলো। তো এখন হিন্দি লেখা শিখছে আর কি, ও নিজে নিজে বানিয়ে বানিয়ে লিখছে, হিন্দির ওয়ার্ডগুলো নিয়ে একটা ইয়ে বানাচ্ছে, ওয়ার্ড বানাচ্ছে। তো হিন্দির হাতের লেখাটাও বেশ সুন্দর হচ্ছে দেখছি।
আর এদিকে হবে লাউয়ের তরকারি। এই যে লাউ, এই লাউটা এনেছিল গতকালকে আমার বর। লাউটা না কুমড়ো ভেবে নিয়েছিল, একদম কুমড়োর মতো সাইজ আর কুমড়োর মতোই দেখতে খানিকটা। যখন কেনে তখন বলছে যে কুমড়োটা দাম কত, তখন যে বিক্রি করছিল সে বলছে এটা কুমড়ো না, এটা লাউ। আর ও এমনিতে লাউ খেতে বেশ ভালোবাসে, শীতের সময় আনতে চাইছিল কিন্তু আমি বারণ করেছিলাম যে ঠান্ডার সময় লাউ খেলে আরও ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, লাউয়ের তরকারি হবে আজকে। লাউ কাটলাম, কেটে আবার বসিয়ে দিয়েছি। আজকে লাউয়ের ঘন্ট হবে, আর হবে এই যে টমেটোর টক, আর পেঁয়াজ কেটে রেখেছি মুসুর ডালে দেওয়ার জন্য। এই টমেটোটা দিব মুসুর ডালে। এই যে এটা হচ্ছে 3 লিটারের প্রেশার কুকার। এই যে আমার 1 লিটারের প্রেশার কুকারটা নাট ঢিল হয়ে গেছে নাকি জানি না, ওই যে সকালে তো বললাম সিটি একদম উঠে পড়ে গেছে নিচে। তো যাই হোক, এটা প্রেশার কুকার আমি বের করলাম, বক্স খাটের মধ্যে ঢোকানো ছিল, দিয়ে এটাতে ডাল সিদ্ধ করলাম। তো চলুন, ভুলেই গেছিলাম খাবার দেখাতে, আসলে রান্না করে তাড়াহুড়ো করে চলে গেছিলাম বাজারে। একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম হচ্ছে কাপ, চা খাওয়ার জন্য কাপ। এমনি কাপ প্লেট সেট আছে, তারপরে পাথরের কাপ প্লেট সেট আছে, তো ওগুলো আর বের করবো না, খাওয়ার জন্য এমনি চা খাওয়ার জন্য কাপ আনলাম এই ঘরে আর কি। তো ওগুলো পরেই দেখাবো। আর এসে না প্রচণ্ড খিদে পেয়েছে, ওই জন্য খেতে বসে গেছিলাম, তো আর রান্না বান্না দেখাতেই ভুলে গেছি। তো এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে টমেটোর টক, আর এটা হচ্ছে লাউ ঘন্ট, ডাল, বেগুন ভাজা করেছিলাম খেয়ে নিলাম, আর ভাত। তো প্রায় খেতে খেতে শেষ হতে চলেছে, আর তারপরে মনে পড়লো যে ভিডিওটা দেখাই, দিয়ে শুরু করলাম আর কি। তো যাই হোক, রান্না দিয়েই হয়েছিল আর কি, তখন রান্না বান্না করে আর দেখাবার সময় হয়নি। বাজারে গিয়েছিলাম আমি প্রায় 1টার পরই আর কি, তখন ঘড়িতে 2:45 বাজে। তো এসেই খেতে পেয়ে বসে গেছি, সবার খিদে পেয়েছিল। তো চলুন, এই যে কাপও বের করবো না, এই যে কাপ, এই কাপগুলো নিচ্ছি 6টা, দেখে নিন আপনারা। আলসি হয়ে গেছি আমি। এই যে এখন বের করলেই ভাঙ। এই যে কাপ, এখন কাপের প্রয়োজন নেই তো, ওই জন্য প্যাকিং করা আছে, প্যাকিং করাই থাক, খুলবো না। তো আপনারা এক ঝলক একটা কাপ দেখে নিন। এই যে
একই রকমই একটাই কাপড় তো।
তো 6টা এখানে আছে।
অগ্রপ্রান্ত,
সর এইদিকে আয়, ইয়ে পড়ে আছে না,
একই রকম আর একটাই কালার।
অগ্রপ্রান্ত, দেহ ও পশ্চাৎপ্রান্ত।
অনেক চুমকি পড়ে আছে না। তো এখানে 6টা কাপ আর ব্ল্যাঙ্কেট একসাথে এনেছিলাম।
অগ্রপ্রান্ত, অগ্রপ্রান্ত, দেহ ও পশ্চাৎপ্রান্ত।
আর
পশ্চাৎপ্রান্তে একটি মস্তক ও গ্রীবা
এই যে মিঠির লেহেঙ্গা,
আর এই যে ওড়নাটা আপনারা এখান থেকে দেখে নিন।
কোনটি প্রধান অংশ হলো
সর সর না সর, এই যে মিঠির লেহেঙ্গা নিয়েছি, এটা বিয়েতে পরবে সেই জন্য, সেটা আপনার বিয়েতে অবশ্যই দেখতে পাবেন।
অগ্র, দেহ এবং পশ্চাৎপ্রান্ত অবিচ্ছিন্ন। এটা হচ্ছে
এই যে দেখতে পাচ্ছেন, এই যে
গ্রীবা।
এই লেহেঙ্গাটা মিঠির,
পশ্চাৎপ্রান্তে একটি মস্তক ও গ্রীবা।
একটু বড়ই নিলাম, কারণ ও তো দিনে দিনে বাড়বে।
অগ্র এটা দেহের অগ্রপ্রান্ত, পশ্চাৎপ্রান্তে একটি মস্তক ও গ্রীবা এবং একটি টিউবারকল থাকে।
ছোট নিলে মানে ওর ঠিক সাইজটা নিলে পরে ছোট হয়ে যাবে, আর বড় নিলে কিছুদিন পরতে পারবে আর কি।
টিউবারকল থাকে।
তো আমি গত শনিবার না, হ্যাঁ শনিবারে গিয়েছিলাম, না শুক্রবারে গিয়েছিলাম, তখন লেহেঙ্গা ছিল না।
মস্তকের দুটি ফ্যাসেট রয়েছে, মস্তকের দুটি ফ্যাসেট রয়েছে।
যে দোকানে আমি যাই ওই দোকানে শাড়ি টাড়ি সবই নিই, ওই দোকানটাতেই নিই আমি, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় বলে দিলাম।
ফ্যাসেটের সাহায্যে রিব সংশ্লিষ্ট কশেরুকার সঙ্গে যুক্ত
তো লেহেঙ্গার কথা বলেছিলাম, মেয়ের লেহেঙ্গার কথা, তো বলেছে যে আমাকে সোমবারেই ডেকেছিল। তো সোমবারে আজকে এসেছে ঠিক 5-6 পেটি এসছে দেখলাম। তো পেটিগুলো সবই নেমেছে, তো খুলতে তো লোক লাগবে, তল উপর পড়ে আছে। আমি গেলাম, তো বলছে যে খুলে দেখছি, অবশ্য আগামীকাল ডাকছিল।
ফ্যাসেটের সাহায্যে সংশ্লিষ্ট কশেরুকার সঙ্গে যুক্ত থাকে।
তো বলছি আমি দাদা ডেলি আসা সম্ভব না। তো বলছে ঠিক আছে তাহলে আপনি বসুন খুলে দেখছি।
রিবের মধ্যে অর্থাৎ দেহ কিছুটা বাঁকানো, দেহ কিছু না, রিবের মধ্যভাগে অর্থাৎ
তো এই লেহেঙ্গার প্যাকেটটা উপরেই ছিল, বলছে আপনার ভাগ্য ভালো উপরেই ছিল, পেয়ে গেলেন, তলে থাকলে অনেক দেরি হতো বের করতে। তো যাই হোক, কালার এটাই পছন্দ হলো, অন্য কালার ছিল না।
রিবের মধ্যভাগে অর্থাৎ রিবের মধ্যভাগে অর্থাৎ দেহ কিছুটা, রিবের মধ্যভাগে অর্থাৎ দেহ
কেমন হয়েছে কালার একটু বলবেন কিন্তু,
ভালো কালার এসেছে।
কিছুটা বাঁকানো, দেহের ভিতরের দিকে অনুদৈর্ঘ্য
আর মিঠিকে মানাবে কিনা সেটাও বলবেন। আর এই হচ্ছে, ইস এত ধুরন্ধর হয়েছিস না, ভালো লাগে না, কিন্তু পড়ে গেল নিচে। এই হচ্ছে মিঠির ব্লাউজ
থাক, তুমি পড়ে যাবে।
লেহেঙ্গার,
অনুদৈর্ঘ্যভাবে অবস্থিত একটি খাঁজ, অবস্থিত একটি খাঁজ।
দেখতে হবে আর কি। ফোনও করলাম টাকার জন্য, তো যার কাছে সেলাই চাপাই সে নেই। অন্যটা কই?
ওড়নাটা
দেহের ভিতরের দিকে
অন্য
আমার কাছে।
অনুদৈর্ঘ্যভাবে অবস্থিত।
এই হচ্ছে ওড়না। ও ডিরি চুনারিয়া তেরে নাম কি। তো এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা কিন্তু সুন্দর। দাঁড়াও, আমাকে দাও, তুমি তুমি।
তো চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি, ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
কস্টাল গ্রুভ দেহের অগ্রপ্রান্তের ভেতরের যে বক্ষটি দিয়ে গঠন করে অন্তর্ভুক্ত।
তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আমাদের একটি।